দিলীপ ঘোষ, সৌমিত্র খাঁয়ের পর এবার জগন্নাথ সরকার। বঙ্গে বিজেপির বিপর্যয়ে রানাঘাটের জয়ী বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারও বলেছেন, দিলীপ ঘোষের আসন পরিবর্তন করে দল ঠিক করেনি। তার কথায় হঠাৎ করে কোনো প্রার্থীর আসন বদল করা ঠিক নয়, কোথাও একটা গোলমাল হয়েছে, নেতৃত্বের উচিত বিষয়গুলি গুরুত্ব দিয়ে দেখা। জগন্নাথ সরকার আরো বলেছেন, এখনো বিজেপির সাংগঠনিক দুর্বলতা রয়েছে, কয়েকটি এলাকায় বিজেপি এখনো শক্তিশালী হতে পারেনি। কাউকে দোষারোপ না করে তিনি মতামত দিচ্ছেন বলেই জানিয়েছেন।
দিলীপ দাকে যদি বদল করতেই হয় অন্য একজনকে দিতে হবে, এইভাবে করাটাও ঠিক না। সেই কারণে নির্দ্বিধায় এটা স্বাভাবিক জ্ঞানে একজন সাধারণ ভোটারও বলতে পারে। কে করেছে জানি না, কিভাবে হলো, এটা একটা মানে আমার মনে হয় সবার পক্ষেই, যিনি দাঁড়িয়েছেন সবার পক্ষেই একটা অসুবিধার মধ্যে।